আসসালামু আলাইকুম, Drone Place থেকে আমি সাফায়েত বলছিলাম। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। তো আজকে আমি কথা বলবো হলো F twenty two S two Pro Plus যে ভার্সনটা আছে, এটা হলো SJRC ব্র্যান্ডের একটা বেস্ট একটা সেলিং ড্রোন আমাদের। আমি যদি আপনার এটার সাথে কম্পেয়ার করি, প্রথমত আমি এর সাথে কম্পেয়ার করবো ডিজে এর সাথে। ডিজে কিন্তু আপনার ভালো একটা ব্র্যান্ড, তার প্রতিপক্ষ আমি কিন্তু আপনাকে বলতে পারবো SJRC ব্র্যান্ডটা। SJRC ব্র্যান্ডটা আমি কেন এর প্রতিপক্ষ বলছি, আপনি ডিজের মধ্যে যে সাপোর্টগুলো পাচ্ছেন বা ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন, আপনি কিন্তু সেম সাপোর্ট এবং ফ্যাসিলিটিগুলো আপনি SJRC ব্র্যান্ডে পাচ্ছেন। যেমন ডিজে আপনাকে ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, এসজেআরসিও কিন্তু আপনাকে ওয়ান ইয়ার ফ্রি ইন্টার সার্ভিসগুলো দিচ্ছে, ঠিক আছে। আমি যদি প্রাইসে বিবেচনা করি, আপনি ডিজে থেকে কিন্তু SJRC যে ব্র্যান্ডটা আছে, এটা প্রাইস কিন্তু কোয়ালিটির দিক দিয়ে অনেক বেটার। কারণ এফ টোয়েন্টি টু যে মডেলটা আছে আমাদের F twenty two S two Pro Plus, এই মডেলটা যদি যে ফ্যাসিলিটিগুলো আছে এটা যদি আপনি ডিজেতে শিফট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অলমোস্ট আপনার আশি হাজার টাকার মধ্যে চলে যাবে। হ্যাঁ, সত্তর থেকে আশি হাজার টাকা আপনার বাজেট রাখতে হবে। বাট আপনি F twenty two S two Pro Plus যে ভার্সনটা আছে, এই ভার্সনটা অনলি আটত্রিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন Drone Place থেকে। এইটা রাইট now offer প্রাইসে দিচ্ছি আমরা। আপনি আদার সবগুলো ভিজিট করেন, আদার সবগুলো জাস্টিফাই করে দেখেন, চল্লিশ আপ প্লাস এখন এটার প্রাইসটা আছে। এটার সাথে কিন্তু আপনি ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, তারপর আপনি সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আমার সব থেকে পারচেস করার কারণে কিন্তু আমি এখান থেকে চেক করার পরে এটা গ্যারান্টিটা থাকছে না। বাট আপনি যখন আপনি আমাদের থেকে ওয়েবসাইট অর্ডার করে হোম ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়ারেন্টিটা প্রযোজ্য আছে এবং গ্যারান্টিটাও প্রযোজ্য আছে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে এটার সাথে আপনি কি কি পাচ্ছেন এক্সট্রা আমি যদি দেখাই, এখানে আরেকটা ভার্সন আছে আমাদের F twenty two S three X R. এটার পরে লেটেস্ট ভার্সন হলো F twenty two S three X R. এটার প্রাইসটা আমি আপনাকে বলছি হলো পঞ্চাশের মধ্যেই F twenty two S three X আরটা পেয়ে যাচ্ছেন। তার সাথে হলো আপনি আর সি টু ডিসপ্লে সহ যে রিমোট কন্ট্রোলারটা আছে, সেই কন্ট্রোলারটা F twenty two S three X এর সাথে পাবেন। এখন আমি সরাসরি F twenty two S two Pro Plus যে ভার্সনটা আছে এটা কথা বলি। এইটার ডিভাইস রিমোট মানে এইটার ডিভাইসটা আর এফ টোয়েন্টি টু ডিভাইসটা একই রকম। ড্রোনটা যদি আমি একটু ক্লোজ থেকে দেখাই, এটা হলো ড্রোন এফ টোয়েন্টি টু ড্রোনটা সেম এরকমই আছে। আর এর সাথে আপনি এক্সট্রা একটা ব্যাটারি পাবেন, যেটা হলো এফ টোয়েন্টি টু বক্সিং করা থাকবে, এরকম একটি থাকবে। এটা হলো এফ টোয়েন্টি টু ব্যাটারিটা এরকম পাচ্ছেন। আর চার পিস হলো এক্সট্রা প্রোপেলার পেয়ে যাবেন, যে ক্ষেত্রে যদি কোনো কারণে আপনার ড্রোনটার প্রোপেলারগুলো ভেঙে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রোপেলারগুলো আপনাকে খুব সাপোর্ট দিবে, ঠিক আছে। আর এ হলো এটা ক্যারি ব্যাগ। এটা ক্যারি ব্যাগটা এফ টোয়েন্টি টু এস থ্রির সাথে এফ টোয়েন্টি টু যেটা আছে সেম কোয়ালিটি ক্যারি ব্যাগগুলো পাচ্ছেন এটার সাথে। আর এর সাথে হলো আপনি একটা ক্যারিং এর ই পাবেন, বেল্ট পাবেন, যেটা আপনি ক্যারি ব্যাগটাকে ক্যারি করতে সহযোগিতা করবে। আচ্ছা, এটা ফ্যাসিলিটিগুলো যদি আমি বলি, এটার সাথে আপনি ফলো মি অপশন পাচ্ছেন, রিটার্ন টু হোম অপশন পাচ্ছেন, জিপিএস পাচ্ছেন, সামনে সেন্সর পাচ্ছেন। এত কিছু ফ্যাসিলিটির সাথে আপনি কিন্তু থ্রি কে থেকে ফোর কে কোয়ালিটি একটা ভিডিও কোয়ালিটি ভিডিও পাচ্ছেন, ঠিক আছে? I mean আটত্রিশ হাজার টাকার মধ্যে বেস্ট একটা ড্রোন কিন্তু আপনার হতে পারে F twenty two S two pro plus. আমি বলবো আপনি আমাদের সব ভিজিট করুন Drone Place ধানমন্ডি জিগাতলা, ধানমন্ডি দুই জিগাতলা, সীমান্ত সম্মান মার্কেট, লিফটের তিন, তিন হাজার সাতান্ন নম্বর দোকান। আপনি সরাসরি কিন্তু আমাদের থেকে এটা পারচেজ করতে পারেন, অথবা আপনি চাইলে গুগলে গিয়ে Drone Place লিখে সার্চ করে কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। শুধুমাত্র আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নিই। অ্যাডভান্স এক হাজার বিশ টাকার পরবর্তীতে আমাদের যে কাস্টমার কেয়ার থেকে লোক আছে তারা আপনার সাথে কথা বলবে। সুন্দরবন শহরে আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে, সেখান থেকে আপনি এটা কালেক্ট করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।